বাংলাদেশ বনাম সিঙ্গাপুর AFC Asia Cup 2025 দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি, দুই দলের পার্থক্য এবং একাদশ। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী goalkeeper. Number 1 Mitul Marma goalkeeper. চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের শক্তিশালী goalkeeper. Number 1 Hassan Sunny goalkeeper. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী defender. Number 2 Saaduddin defender. Number 3 Tarek Kazi defender. Number 4 Tapu Barman defender. Number 5 Tajuddin defender. চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের শক্তিশালী best defender. Number 2 Joshua Pereira defender. Number 3 Nazrul Nazri defender. Number 4 Ryhan Stewart defender. Number 5 Shakir Hamzah defender. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের best midfielder. Number 6 Tarek Kazi midfielder. Number 7 Hamza Chowdhury midfielder. Number 8 Shamit Shome midfielder. চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের শক্তিশালী best midfielder. Number 6 Shadin Sulaiman midfielder. Number 7 Sui Yang midfielder. Number 8 Zulfahmi Arifin midfielder. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী forward. Number 9 Fahmidul Islam forward. Number 10 Mursalihin forward এবং নাম্বার 11 রাকিব হোসেন ফরওয়ার্ড। চলুন এখন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের শক্তিশালী best forward. Number 9 Faris Ramli forward. Number 10 Irfan Fandi forward এবং নাম্বার 11 সাওয়াল আনোয়ার ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু।
তারিখ 10 জুন 2025, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা বাংলাদেশ সময়। ভেন্যু জাতীয় স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।